রেখে এলাম সব, রং তুলির জং ধরা বাক্স, সাবেকি ঘড়ির স্পন্দনে মাখানো বার্ধক্যের মন্থরতা তারই পাশে। ঘষে যাওয়া কাঁচের জানলার দেরাজে একরত্তি স্বপ্নের কৌটো রেখে এলাম, ঠান্ডা কফির স্নেহ প্রলেপে লেগে থাকা নীলমাছির প্রাণভোমরাও। অলিন্দ বেয়ে বনকলমির শীষ মস্তিষ্কের চিলেকোঠায় শব্দের নির্যাস ছুঁতে আসে। রং বেরঙা সুতোর পিছুটান দিয়ে বোনা সময়ের কার্পেট ধুলো ঝেড়ে নির্মল এক আকাশ আঁকে। চুন খসা কলঘরের শ্যাওলা পিচ্ছিল আলোর তরঙ্গে পতঙ্গের মুক্তি ভাসায়। পাথুরে কয়লার অস্পষ্ট আঁকিবুকি। বুকে নিয়ে বেঁচে থাকে দেয়াল এক জন্ম কোনো এক যুক্তির আশায়। উনুনের বুকে গনগনে আঁচে জেগে আছে নীলচে কমলা জঠর। দোতলা থেকে ঘোরানো সিঁড়ি বেয়ে সেখানে একে একে নেমে গেছে দুঃখ, বিরহ আর অনুশোচনা। সব কিছু সাজিয়ে গুছিয়ে ফিরতি পথে আবার ছাইয়ের টুকরোগুলো ছড়িয়ে দিলাম উঠোন জুড়ে, ভেজানো খিড়কির ওপারে রেখে এলাম সব তোমার জন্য, আমার সে কবিতার বাড়িতে।